রুমের মাঝে দেখুন, যদি এই বাচ্চাগুলো নিতে চান যোগাযোগ করবেন।
সুপার টিম মাত্র সতেরোশো টাকা পিস,
হ্যালো বলে, আল্লাহ বলে, আর অনেক ধরনের কথা বলে, অনেক ধরনের কথা বলে। যদি কেউ নিতে চান আপনার লাইভ ভিডিও কল দিবেন, কথা শুনবেন, তারপরে অর্ডার করলে আমরা যে কোনো বাংলাদেশে যে কোনো জায়গায় পাঠিয়ে দিতে পারবো, অথবা সরাসরি আইসা দেখে শুনে কথা শুনে নিতে পারবেন। হ্যালো বলে, আল্লাহ বলে, কাকু বলে, রাফি বলে, অনেক ধরনের কথা বলে। আল্লাহ, দেখুন কত ক্লিয়ার কথা। আল্লাহ, কাকু, কাকু, দেখছেন কত চমৎকার কাকু বললো। যদি কেউ নিতে চান ইনশাল্লাহ যোগাযোগ করবেন।
মাত্র বারোশো টাকা পিস বাচ্চাগুলো নিতে পারবেন। এরকম কিং কুয়েল যদি নিতে চান যোগাযোগ করবেন।
যে ভাই, এটা হলো ওদের বাচ্চা।
হাই মিউটেশনের লাভবার্ড থেকে লো মিউটেশনের লাভবার্ড আমাদের কাছে পেয়ে যাবেন একদম স্বল্প প্রাইসে, তিন হাজার থেকে শুরু করে তিরিশ হাজার টাকা জোড়া। যদি কেউ এই মাস্টার পেয়ার ককাটেল জোড়াটা নিতে চান মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা হলে নিতে পারবেন, হান্ড্রেড পার্সেন্ট রানিং ককাটেল, ডিম বাচ্চা গ্যারান্টি সহ। তাছাড়া নিউ অ্যাডাল্ট যদি লাভবার্ড পাখি লাগে তারা যোগাযোগ করতে পারেন, এগুলো পনেরো ষোলো মাস বয়স, নিয়ে ব্রিডে দিয়ে দিবেন ইনশাল্লাহ। এছাড়া রয়েছে আরও চমৎকার চমৎকার মিউটেশন লাভবার্ড, ইয়েলো কালার দেখতেছেন। এগুলো বিস্তারিত দাম জানতে ভিডিওটা দেখতে থাকুন, ভিডিওর ভিতরে দাম বলা আছে।
চমৎকার কথা বলতে পারে। দেখুন ওর মাথা ফোলাচ্ছে, চোখ ফোলাচ্ছে, চোখের কালার চেঞ্জ করছে, এতে বোঝা যায় যে। আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, অনেকদিন পর আবার আপনাদের মাঝে আরেকটা ভিডিও নিয়ে আসলাম। যারা আমাদের নিয়মিত ভিডিওগুলো দেখেন তারা জানেন যে বাংলাদেশে সবচেয়ে কম রেটে ডিম বাচ্চা গ্যারান্টি সহ পাখিগুলো আমরা আপনাদের দিয়ে থাকি, তাও হান্ড্রেড পারসেন্ট খামারের লোকাল ব্রিডের আমাদের নিজস্ব খামারের পাখি। আপনারা যে কোনো পাখি নিলে আমাদের কাছ থেকে পাচ্ছেন একশো পার্সেন্ট গ্যারান্টি সহকারে। যদি নির্দিষ্ট সময়ের ভিতরে ডিম বাচ্চা নিতে না পারেন আপনারা যে কোনো সময় এসে চেঞ্জ করে নিয়ে যাবেন। তাছাড়া আমাদের কাছ থেকে নিতে পারবেন বাংলাদেশে যত খামারি আছে তাদের তুলনায় প্রত্যেকটা পাখির ক্ষেত্রে তাদের তুলনায় কম দামে নিতে পারবেন। তাহলে চলুন একে একে দেখাই আমরা আজকে কি কি পাখি আপনাদের দিব বা কোন পাখিগুলো আমরা বিক্রি করব। তো অবশ্যই বলে রাখি, হাটে বাজার থেকে বা বিভিন্ন জায়গা থেকে কিনে যারা ডিম বাচ্চা নিতে পারতেছেন না তারা একবার আমাদের সাথে যোগাযোগ করে দেখবেন ইনশাল্লাহ। আমাদের কাছে রয়েছে অস্ট্রেলিয়ান ঘুঘু পাখি, একদম ডিম পারতেছে বা ডিম পাড়ার সময় হয়েছে, ডিমে তা দিচ্ছে, এরকম পাখি নিতে পারবেন। তারপরে আমাদের কাছে রয়েছে হিউজ পরিমাণ সবচেয়ে বেশি যেটা রয়েছে সেটা হলো লাভ বার্ড। আর আমাদের কাছে রয়েছে অল্প কিছু বাজরিগার, রয়েছে কিছু ককাটেল। যাদের যে পাখি লাগবে ইনশাল্লাহ যোগাযোগ করবেন। তাহলে চলুন আপনাদের একে একে দেখাই। চমৎকার এই রানিং মাস্টার পেয়ারটা পেয়ে যাচ্ছেন মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকায়। হান্ড্রেড পার্সেন্ট রানিং, ডিম বাচ্চা গ্যারান্টি সহ নিতে পারবেন মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকায়। এছাড়া এরকম ব্রিডিং পেয়ারগুলো আমাদের কাছ থেকে নিতে চাইলে দেখুন, একটা ফিমেলটা কিন্তু অলরেডি বক্সের ভিতরে ঢুকে বসে আছে, ডিম পাড়ার জন্য একদম রেডি। একটা মেলটা বাইরে আছে। টপ মার্কিংয়ের পাখি, একদম মাস্টার পেয়ার। দেখুন অলরেডি কিন্তু এই দেখুন নেস্টিং শুরু করছে। খুব তাড়াতাড়ি এটা থেকে রেজাল্ট পাওয়া যাবে। এরকম মাস্টার পেয়ারগুলো যদি নিতে চান মাত্র ছয় হাজার পাঁচশো টাকা হলে নিতে পারবেন। দেখুন ওর মার্কিংটা যদি একটু সামনের দিক থেকে দেখাইতে পারতাম তো বুঝতে পারতেন কত চমৎকার মার্কিং এগুলো। দেখুন একদম হাই মার্কিংয়ের ইয়েলো কালার লাভবার্ড। এগুলো কিন্তু চিপস মার্কস না, অরিজিনালি ইয়েলো কালার। যারা নেবেন মাত্র সাড়ে ছয় হাজার টাকা হলে নিতে পারবেন। আবার যদি আর একটু কম বাজেটের মাঝে নিতে চান তাহলে এখানে রয়েছে এই পেয়ারটা। দেখুন যদি এই পেয়ারটা কেউ নিতে চান তাহলে মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা হলে নিতে পারবেন। এটা নিউ রানিং পেয়ার। আর উপরেরটা হলো মাস্টার পেয়ার, এটা হলো নিউ রানিং পেয়ার। যদি এটা কেউ নিতে চান মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা হলে নিতে পারবেন। আবার যে আরেকটু কমে নিতে চান, যাদের বাজেট আর একটু কম, তারা এই পেয়ারটা নিতে পারেন। এটা মাত্র পাঁচ হাজার টাকা। দেখুন এই পেয়ারটা নিলে মাত্র পাঁচ হাজার টাকা নিতে পারবেন। আমাদের কাছে কিন্তু লাভবার্ড পাখি তিন হাজার থেকে শুরু করে পঁচিশ হাজার টাকার ভিতর নিতে পারবেন ডিম বাচ্চা গ্যারান্টি সহ। তাই ভিডিওটা ধৈর্য সহকারে সম্পূর্ণ দেখবেন, তাহলে বুঝতে পারবেন। কারণ মিউটেশন অনুযায়ী এক একটা পাখির দাম এক এক রকম হয়। এই যে এখানে এক জোড়া দেখতেছেন, এটা নিতে পারবেন মাত্র সাড়ে চার হাজার টাকায়। এখন এই চমৎকার জোড়াটা যারা নেবেন মাত্র সাড়ে চার হাজার টাকায় নিতে পারবেন। আসলে দাম কিন্তু মিউটেশন এবং কোয়ালিটির উপরে নিবেন ডিপেন্ড করে। এরপর যদি এগুলো নিতেছেন, এগুলো হলো ডাবল ফ্যাক্টর ইউইং পেয়ার। ওদিক যা দেখুন, ডাবল ফ্যাক্টর ইউইং, চমৎকার ক্লোজ রিং এর পাখি, হান্ড্রেড পার্সেন্ট লোকাল পাখি, আমাদের খামারের পাখি, ডিম বাচ্চা গ্যারান্টি সহ আপনারা নিতে পারতেছেন মাত্র পাঁচ হাজার টাকা পেয়ার। দেখুন দুইটা পাখি ভিতরে ঢুকছে, মাত্র পাঁচ হাজার টাকায় চমৎকার হাই মার্কিং এর পাখিগুলো আমাদের কাছে নিতে পারতেছেন। হয়তো হাটে বাজারে তিন হাজার সাড়ে তিন হাজার টাকাও পাবেন। ওগুলো বাচ্চা পাখি রানিং বলে অনেকে বিক্রি করে।
এরপর যদি কেউ অ্যালবিনো জোড়া নিতে চান, আমাদের কাছে সকল মিউটেশনের লাভবার্ড পাবেন। অ্যালবিনো জোড়াটা যদি কেউ নিতে চান, এটা কিন্তু স্প্লিট ব্লু, স্প্লিট ইনু। চমৎকার এই পেয়ারটা যদি কেউ নিতে চান মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা হলে নিতে পারবেন। মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা অ্যালবিনো পেয়ার পেয়ে যাচ্ছেন। ইনশাল্লাহ যারা পাখি নেবেন অবশ্যই ফোন দেবেন, যোগাযোগ করবেন। আপনাদেরকে যতটুকু পারি আমরা সম্মান করার চেষ্টা করি। চমৎকার এই পেয়ারটা যদি কেউ নিতে চান, এটা সাত হাজার টাকা পড়বে। একদম হান্ড্রেড পার্সেন্ট ব্রিডিং পেয়ার। এগুলো কিন্তু এগুলো থেকে আপনার হান্ড্রেড পার্সেন্ট ব্লু অপালাইন পাবেন, যেগুলো বাচ্চা বর্তমানে বাজার মূল্য আছে পঁচিশ থেকে তিরিশ হাজার টাকা জোড়া। এরকম বাচ্চা পেতে হলে অবশ্যই এই জোড়াটা নিতে পারেন। যারা কম বাজেটে পাখি দিয়ে হাই মিউটেশনে বাচ্চা বের করতে চান, এগুলো স্প্লিট। আর এখানে রয়েছে দেখুন চমৎকার একটা পেয়ার, মাত্র তিন হাজার টাকা নিতে পারবেন, তাও আবার ডিম বাচ্চা হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি সহ মাত্র তিন হাজার টাকায়। রেড আই, এগুলো কিন্তু লুটিনো রেড আই। এরপর যদি আপনারা অপালাইন নিতে চান, দেখুন চমৎকার master pair lutino opaline lovebird, hundred percent ডিম বাচ্চা গ্যারান্টি সহ পেয়ারটা পেয়ে যাচ্ছেন আমাদের কাছে মাত্র পাঁচ হাজার টাকায়। মাত্র পাঁচ হাজার টাকায় পেয়ে যাচ্ছেন হান্ড্রেড পার্সেন্ট ডিম বাচ্চা গ্যারান্টি সহ রানিং পেয়ার। আবার এইগুলো পেয়ে যাবেন তিন হাজার টাকায়, এগুলো কিন্তু লুটিনো বিগ সাইজ রেড আই। আবার অপালাইন লাভবার্ড যদি একটু কমের মাঝে নিতে চান, অনেকেই কমের মাঝে খোঁজেন, তারা এই পেয়ারটা নিতে পারবেন মাত্র চার হাজার টাকায়। লুটিনো অপালাইন মাত্র চার হাজার টাকায় এই পেয়ারটা পেয়ে যাবেন আমাদের কাছে। তো অবশ্যই বলে রাখি, কমেরটা কমে, দামেরটা দামে, যেরকম মিউটেশন সেরকম দাম। এরপর যারা দুই কালারের পাখি খুব পছন্দ করেন তারা এই পেয়ারটা নিতে পারেন। এই পেয়ারটা যদি কেউ নিতে চান মাত্র তিন হাজার টাকা হলে নিতে পারবেন। মাত্র তিন হাজার টাকা রানিং মাস্টার পেয়ার পাখিটা নিতে পারবেন, হান্ড্রেড পার্সেন্ট ডিম বাচ্চা করা পাখি। যদি কারো বাচ্চা থেকে শুরু করে নিউ অ্যাডাল্ট যে কোনো বয়সের লাভবার্ড লাগলে আমাদের সাথে যোগাযোগ করবেন, পেয়ে যাবেন। আমাদের কাছে হিউজ পরিমাণ রয়েছে কিং কোয়েল। যদি কিং কোয়েল বাচ্চা লাগে আপনাদের, বাচ্চা লাগলে বাচ্চা নিতে পারবেন। দেখুন একদম দশ দিন সাত দিন বয়স থেকে, কারণ দশ দিন বা সাত দিনের আগে বিক্রি করা বাচ্চা আমরা সাধারণত বিক্রি করি না। যদি কেউ নিতে চান একদিন দুই দিন বয়সের বাচ্চাও নিতে পারবেন। আমাদের কাছে হিউজ পরিমাণ কিং কোয়েল রয়েছে, প্রায় দুইশো পেয়ারের উপরে কিং কোয়েল আছে। যদি রানিং বা যে কোনো বয়সে কিং কোয়েল লাগে আপনারা যোগাযোগ করবেন। এটা দামটা বললাম না, অবশ্যই আপনারা কম দাম নিতে পারবেন। একদম ডিম বাচ্চা করতেছে, ডিম পারতেছে। দেখুন এই যে একটা ডিম পারতেছে, লাইভ দেখাই, দেখুন কেমনে ডিম পারে। হ্যাঁ এই যে পারছে, দেখছেন।
কিং কোয়েল পাখি যদি কেউ নিতে চান নিতে পারবেন। তারপরে যদি কেউ ডিম সহ ঘুঘু পাখি নিতে চান যোগাযোগ করবেন। সুইটাল ঘুঘু, নাইরা ঘুঘু, যে কোনো ঘুঘু পাখি যদি ডিম পারতেছে বা ডিম পারবে তাড়াতাড়ি, এরকম পেয়ার নিতে চান নিতে পারবেন ইনশাল্লাহ। অনেকেই ব্ল্যাক মার্কস পাখি পছন্দ করেন, তারা এই পেয়ারটা নিতে পারেন। দেখুন চমৎকার এই জোড়াটা যদি কেউ আমাদের কাছ থেকে নিতে চান নিতে পারবেন মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকায়। যান এটাও কমায় দিলাম, মাত্র পাঁচ হাজার টাকা হলে নিতে পারবেন। যারা আজকে ভিডিও দেখে নেবেন মাত্র পাঁচ হাজার টাকা হলে নিতে পারবেন। ওইগুলো আসলে যাচাই বাছাই করবেন অন্যান্য খামারিরা কত করে বিক্রি করে, তারপর যোগাযোগ করবেন। আশা করি হান্ড্রেড পার্সেন্ট অন্যদের তুলনায় অনেক কম দামে নিতে পারবেন। এরপর প্রথমে দেখছিলেন ওটা সাড়ে পাঁচ হাজার টাকা ছিল, আর এখন দেখেন আরেকটা দেখাচ্ছি ইয়েলো ফিশ ব্লু ফিশার। যদি এই জোড়াটা কেউ নিতে চান এটাও নিতে পারবেন মাত্র সাড়ে চার হাজার টাকায়। আসলে লাভটা এতটা ছোট যে চেহারা দেখাইতেছে না, দেখলেই আড়ালে পলায়। দেখুন যদি এই জোড়াটা কেউ নিতে চান মাত্র চার হাজার টাকা হলে নিতে পারবেন। কেন ওইদিকে যা, টার্গেট একটাই ওইদিকে যাবে। দেখুন মাত্র সাড়ে চার হাজার টাকা হলে নিতে পারবেন। অনেকেই ইয়েলো ফিশার পছন্দ করেন, যারা ইয়েলো ফিশার খুঁজতেছেন তারা দেখুন এই চমৎকার পেয়ারটা নিতে পারবেন মাত্র পাঁচ হাজার টাকায়। এরকম মাস্টার পেয়ার রানিং জোড়া আপনারা ছয় হাজার নিচে কোথাও পাবেন না, ছয় থেকে সাত হাজার টাকা নিবে। আর আমাদের খামার থেকে আপনারা পেয়ে যাচ্ছেন হান্ড্রেড পার্সেন্ট ডিম বাচ্চা গ্যারান্টি সহ মাত্র পাঁচ হাজার টাকায়, তাও আবার মাস্টার পেয়ার, নিউ অ্যাডাল বা বাচ্চা পাখি না, মাত্র পাঁচ হাজার টাকায় পেয়ে যাচ্ছেন। তারপর এখানে রয়েছে চমৎকার এক জোড়ো ক্রিমিনো অপালাইন স্পিডিনো এবং স্প্লিট ব্লু। চমৎকার এই পেয়ারটা যদি কেউ আমাদের কাছ থেকে নিতে চান তাহলে মাত্র বারো হাজার টাকা হলে নিতে পারবেন, মাত্র বারো হাজার টাকা। যেখানে একটা পাখির দামই আছে, শুধু ক্রিমিনোটার দামই আছে পনেরো থেকে বিশ হাজার টাকা। দেখুন চমৎকার এই পেয়ারটা যদি কেউ আমাদের কাছ থেকে নিতে চান নিতে পারবেন, অথবা যদি কেউ সিঙ্গেল এই মেলটা নিতে চান তাও যোগাযোগ করবেন ইনশাল্লাহ, সিঙ্গেলও নিতে পারবেন। বা সিঙ্গেল নিলে যে দাম পড়বে, জোড়া নিলে প্রায় কাছাকাছি পড়বে।
এরপর দেখুন কিং কোয়েল আছে পর্যাপ্ত পরিমাণ, আপনাদের কয় জোড়া দেখাবো। যারা রানিং ককাটেল খুঁজতেছেন, একদম রানিং ডিম বাচ্চা করা লুটিনো ককাটেল মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা হলে নিতে পারবেন। দেখুন মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা রানিং ডিম বাচ্চা করা ককাটেল পাখি আমাদের কাছে পেয়ে যাচ্ছেন। হান্ড্রেড পার্সেন্ট ডিম বাচ্চা গ্যারান্টি সহ আমাদের কাছে যে পাখিটাই নেবেন ডিম বাচ্চা গ্যারান্টি পাবেন। আর যদি একটু কমের মাঝে নিতে চান এই পেয়ারটা দেখতে পারেন, এটাও কিন্তু হান্ড্রেড পার্সেন্ট ডিম বাচ্চা করা মাস্টার পেয়ার। কত বিগ সাইজ দেখতেছেন, একদম বিগ সাইজের পাখি, মাত্র চার হাজার টাকা হলে নিতে পারবেন। মাত্র চার হাজার টাকা পেয়ে যাচ্ছেন হান্ড্রেড পার্সেন্ট ডিম বাচ্চা করা রানিং খামারের মাস্টার পেয়ার, ব্রিডিং পেয়ার। আর যদি এখান থেকে কেউ সিঙ্গেলও নিতে চান বা জোড়া নিতে চান নিতে পারবেন। দেখুন এদিক যা, এটা হলো অ্যালবিনো রেড আই, আর এটা হলো ক্রিমিনো, সরি লুটিনো পাল। লুটিনো পালটা ফিমেল, এটা হলো মেল। যদি কেউ নিতে চান সিঙ্গেলও নিতে পারেন, জোড়াও নিতে পারেন, ইনশাল্লাহ যোগাযোগ করবেন। এটা মাত্র পঁচিশশো টাকা ধরবো, অ্যালবিনোটা মাত্র পঁচিশশো টাকা নিতে পারবেন। আর এটা নিতে পারেন দুই হাজার টাকায়। আর জোড়া নিলে আপনারা সাড়ে চার হাজার টাকায় নিতে পারবেন, ইনশাল্লাহ যোগাযোগ করবেন, একদম সস্তায় পেয়ে যাচ্ছেন। আর এরকম একদম হাই মার্কিংয়ের গ্রিন অপালাইন যারা খুঁজতেছেন তারা এই জোড়াগুলো দেখতে পারেন, মাত্র পাঁচ হাজার টাকায় পেয়ে যাবেন আমাদের কাছ থেকে ডিম বাচ্চা গ্যারান্টি সহ। এগুলো কিন্তু সাড়ে তিন হাজার, চার হাজার, তিন তিন হাজারেও পাওয়া যায় হাটে বাজারে। এগুলো কিন্তু নিউ অ্যাডাল্ট বা বাচ্চা পাখি রানিং বলে ধরায় দেয়। আর আমাদের কাছ থেকে হান্ড্রেড পার্সেন্ট রানিংটাই রানিং বলে পাবেন। দেখুন কত বিগ সাইজের পাখি, মাত্র পাঁচ হাজার টাকায় পেয়ে যাচ্ছেন। যদি কম দামে নিতে চান কম দামেও আছে, যোগাযোগ করবেন ইনশাল্লাহ। যদি এই জোড়াটা নিতে চান এই জোড়াটা নিতে পারেন মাত্র চার হাজার টাকায়। দেখুন একই লাভবার্ড, এই জোড়াটা যদি কেউ নিতে চান মাত্র চার হাজার টাকায় নিতে পারবেন। এটার হাড়িতে ছাপ্পান্ন লেখা আছে, একটু খেয়াল রাখবেন, আবার প্যাচ লাগাবেন না। এই জোড়াটা সাড়ে চার হাজার টাকা, এই জোড়াটা পাঁচ হাজার টাকা, আবার এই জোড়াটাও পাঁচ হাজার টাকা। যদি নিতে চান ইনশাল্লাহ যোগাযোগ করবেন। আর এইরকম উড়াদুরা ডাকতেছে ঘুঘু পাখি যদি নিতে চান যোগাযোগ করবেন। এটার দাম আগে বলি না, এখন বলে দেই। যদি ডিম বাচ্চা গ্যারান্টি সহ নেন এক হাজার টাকা, আর গ্যারান্টি ছাড়া নিলে মাত্র ছয়শো টাকা। যদি আপনারা চান তাহলে একদম ডিম থেকে উঠিয়ে নিয়ে যাবেন, ডিম সহ নিয়ে যাবেন, কোনো সমস্যা নেই, একই দাম। সর্বোচ্চ এক মাসের মধ্যে যদি ডিম না পারে ঘুঘু পাখি, সেক্ষেত্রে আপনারা এসে পাল্টায় নিয়ে যাবেন। একদম বিগ সাইজের ঘুঘু পাখি পাবেন আমাদের কাছে। তো এখানে চমৎকার একটা পেয়ার রয়েছে, দেখুন অপালাইন, এটাও কিন্তু স্প্লিট ব্লু অপালাইন। চমৎকার এই পেয়ারটা যদি কেউ নিতে চান মাত্র পাঁচ হাজার টাকা হলে নিতে পারবেন। দেখার মতো সুন্দরতম একটা পেয়ার।
দেখুন অপালাইন পেয়ার, একদম ক্লিয়ার হেড, চমৎকার। এই পেয়ারটা কেউ যদি নিতে চান, এগুলো সাধারণত দশ থেকে পনেরো হাজার টাকায় বিক্রি হয়, আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন মাত্র পাঁচ হাজার টাকায়। এই পেয়ারটা মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকায় নিতে পারবেন। দেখুন।